সাইনবোর্ডে বাংলা ভাষা লিখতেই হবে, নালে সেই সাইনবোর্ড আমরা না দিই। সাইনবোর্ডে বাংলা ভাষা লিখতেই হবে, নালে সেই সাইনবোর্ড আমরা না দিই।
ব্যবসায়িক প্রতিষ্ঠান দোকানের ওপর যে সাইনবোর্ড থাকছে সেই সাইনবোর্ডে লিখতেই হবে বাংলাতে। বাংলাতে দোকানের নাম, ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম লিখতেই হবে, স্পষ্ট বক্তব্য ফিরহাদ হাকিমের। কলকাতা পুরসভার তরফ থেকে এই ব্যবস্থাপনা গ্রহণ করা হচ্ছে, যেখানে সাইনবোর্ডের ওপর লিখতেই হবে বাংলাতে।
সাইনবোর্ডে বাংলা ভাষা লিখতেই হবে, নালে সেই সাইনবোর্ড আমরা না দিই।
যদি বাংলায় লেখা না হয় সেক্ষেত্রে সাইনবোর্ডকেই নামিয়ে দেবে কলকাতা পুরসভা, স্পষ্ট বক্তব্য ফিরহাদ হাকিমের।
অনেক বড় হোটেল আমরা রিকোয়েস্ট করার পরে একটা ছোট্ট করে নিচে বাংলায় তাজ বেঙ্গল লিখেছে, ওটাকে আমি রিকোয়েস্ট করবো যে আরো বড় করতে। বাংলায় আসবে, আমি নিশ্চয়ই ইংলিশে পড়বো বা আমি হিন্দিতে পড়বো, কিন্তু বাংলাটা আমার কাছে থাকতেই হবে। আর যে সাইনবোর্ড বাংলায় থাকবে না সেই সাইনবোর্ড আমরা নামিয়ে দেব।
হিন্দি ইংরেজি থাকতেই পারে, বাংলা বাধ্যতামূলক, স্পষ্ট বক্তব্য ফিরহাদ হাকিমের।
বেসরকারি হাসপাতাল, সরকারি হাসপাতাল, সবাইকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা বাংলায় একটা লিখতে বাজার। এই সবকটা বাজারে আমরা নোটিশ সার্ভ করেছি। মালিকানা নিয়ে জগু বাজারে গন্ডগোল চলছে, বাস্তুহারা বাজারে রিনোভেশনের প্রপোজালটা অলরেডি একটা ফ্লোট করেছি আমরা। কালীঘাট বাজারে মার্কেট ডিপার্টমেন্ট প্রাইভেট ওনার এদের সব নোটিশ দিয়েছে। যদি এনারা রেসপন্ড না করেন তাহলে আমরা will be compelled to close that market for the safety of the people. আর বাহান্নটা কেএমসি মার্কেট সবকটাই আমরা রেডি করছি। আর আমরা হেলথ স্টাডি করছি আরও যে তিনশো পঞ্চাশটা মতন ছোট মার্কেট বিভিন্ন জায়গায় প্রাইভেট মার্কেট আছে, সেগুলো আমরা হেলথ স্টাডি করছি মার্কেট ডিপার্টমেন্ট, এটা আমাদের জানানো ছিল। আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট, আমরা এর আগে নোটিফিকেশন করা সত্ত্বেও অনেকে আছেন যারা সাইনবোর্ডে বাংলা লেখেন। অনেক বড় হোটেল আমরা রিকোয়েস্ট করার পরে একটা ছোট্ট করে নিচে বাংলায় তাজ বেঙ্গল লিখেছে, ওটাকে আমি রিকোয়েস্ট করবো যে আরো বড় করতে। বাংলায় আসবে, আমি নিশ্চয়ই ইংলিশে পড়বো বা আমি হিন্দিতে পড়বো, কিন্তু বাংলাটা আমার কাছে থাকতেই হবে। আর যে সাইনবোর্ড বাংলায় থাকবে না সেই সাইনবোর্ড আমরা নামিয়ে দেব। না, সাইনবোর্ডে আপনাকে বাংলা রাখতেই হবে, অন্য যে কোনো ভাষাতে রাখুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কলকাতা শহরের সাইনবোর্ডে বাংলা ভাষা লিখতেই হবে, নালে সেই সাইনবোর্ড আমরা না দিই।
দোকান, হোটেল যেখানে যা আছে সেখানে থাকবে। এবং আমি অ্যাডভার্টাইজারদেরও বলবো যে ছোট করে হলেও ইংলিশে অনেক অ্যাডভার্টাইজমেন্ট লাগে, কারণ অনেক মানুষ যে যাদের কাছে হাই এন্ড অ্যাডভার্টাইজমেন্ট যায় সেগুলো ইংলিশে যায়, কিন্তু একটা ছোট বাংলা কন্টেন্টও সেখানে রাখতে হবে। যদিও তাদের ফ্রি টু অ্যাডভার্টাইজ, আমরা তাদের কম্পালশন করতে পারবো না। যেমন সাইনবোর্ডের ক্ষেত্রে আমি কম্পালশন, আমরা পারমিশন দেবো তবে সাইনবোর্ড লাগাবো, কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে আমরা কম্পালশন দিচ্ছি না, কিন্তু রিকোয়েস্ট যে আপনারা বাংলায়ও নিচে একটা কন্টেন্ট করে দিন।
বলছি, এটা নিয়ে কি কোনো বিজ্ঞপ্তি জারি হচ্ছে?
এটা নিয়ে আমরা একটা অর্ডার অলরেডি করা আছে আমাদের যে সাইনবোর্ডগুলোর মধ্যে একটা বাংলা লেখার জন্য। আবার আমরা আরেকবার রিকোয়েস্ট করব, তারপর যদি না শোনে তখন আমরা সাইনবোর্ডগুলো নামাবো।
বলছি, এই যে বললেন টাইমটা, এর আগেও বলে বলা হয়েছে, আমরাও লিখেছি যে একটা টাইমটা এতদিনের মধ্যে, মানে সেটা।
সেটা আমি অগাস্ট সেপ্টেম্বর বলছি, দু মাস।
আচ্ছা, দোকান বা হোটেলের ক্ষেত্রে তো আপনি বললেন যে অন্যান্য
কয়েকটা হোটেল আমি দেখেছি লিখেছে, ছোট করে হলেও লিখেছে বাংলায়,
শহর কলকাতাতে কেন্দ্রীয় সরকারের অনেক অফিস আছে,
সেখানে বাংলায় লিখতে হবে। তার কারণ হচ্ছে বাংলার মানুষ, কেন্দ্রীয় সরকারের যে অফিসগুলো আছে বা যে কোনো সরকারের অফিস, সেখানে তো মানুষের সার্ভিস দেয়, পাবলিক সার্ভিস, সেখানে বাংলার মানুষ যাতে সেটা পড়তে পারে, সেই জন্য এটাকে আমি ওদের ওদেরও চিঠি পাঠাবো।
তাদেরকেও তাদেরকেও কি চিঠি পাঠানো হবে?
হ্যাঁ, নিশ্চয়ই রেলকে চিঠি পাঠাবো, কোর্টকে চিঠি পাঠাবো, ইনকাম ট্যাক্সকে চিঠি পাঠাবো, সবাইকে চিঠি পাঠাবো যে আপনারা ইংলিশ হিন্দির সাথে সাথে বাংলাটাও লিখুন।
আচ্ছা, শুধুমাত্র কি শহর কলকাতাতে এটা করার কথা ভাবছেন না সারা পশ্চিমবঙ্গে?
আমার আমার এখতিয়ার, এটা আমার এখতিয়ার কলকাতার মধ্যে আগে শুরু করি, তারপর অন্য অন্য জায়গায় এটাকে এক্সটেন্ড করবো। সারা পশ্চিমবঙ্গেই হওয়া উচিত। এটা অলরেডি একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে সেই সময়, সুতরাং ওটার কন্টিনিউয়েশনটা আজকে আমি করলাম। অনেকদিন আমরা বলছি বলছি বলছি, আর দু মাস বলবো, তারপর আমরা ইন অ্যাকশন
মানে একসাথে কি?
অ্যাকশন মানে বোর্ডটা নামিয়ে দেবো। অ্যাকশন মানে তো আর আমি আমার কাছে অ্যারেস্টেরও পাওয়ার নেই, আর কোনো কিছু করারও পাওয়ার নেই, পুলিশ তো আমার হাতে নেই। সরকারি হাসপাতাল সরকারি হাসপাতাল সবাইকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা বাংলায় একটা লিখুন।